আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে স্পেশাল তাদের জন্য যারা ইনকাম করতে চান আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে বিভিন্ন ধরনের নাটক সিনেমার অংশ কেটে কেটে আপলোড করে। এরকম হয় অনেক সময় আপনি ইউটিউবে গেলে দেখতে পান, ফেসবুকে গেলে দেখতে পান, ফেসবুকে বেশি দেখা যায় এটা ইউটিউবে চাইতে। ফেসবুকে বিভিন্ন নাটকের অংশ বা সিনেমার অংশ কেটে কেটে আপলোড করা এবং সেগুলো দিয়ে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করা যায় এবং অনেক দেখেন ওই সেই ভিডিওগুলো কিন্তু হিউজ পরিমাণ ভিউ হয় এবং যার ফলে কিন্তু অনেক পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। সো আপনি চাইলে কিন্তু এরকম একটা ফেসবুক পেজ খুলে কিন্তু আপনি এই এডিটটা শিখে কিন্তু ইনকাম করতে পারবেন। এরকম কীভাবে করে করবেন, সো আমি কিন্তু আজকের ভিডিওতে দেখাবো যে এডিট করে কীভাবে করে কপিরাইট ফ্রিভাবে এডিট করবেন। সো ভিডিও এডিটটা মেনলি ব্যাপার, সো এডিটটা করতে পারলে কিন্তু কপিরাইট ধরতে পারবেন এবং আপনি বাস্তব প্রমাণ দেখাবো এবং আপনার এডিটে কপিরাইট ফ্রি চেক করে দেখাবো, এরকম একটা ব্যাপার। সো আপনার টেনশন নেওয়ার কিছু নেই, আপনার ল্যাপটপ ডেস্কটপ লাগবে না, আপনার হাতে ফোনটা দিয়ে আপনি ক্যাপকাটের মাধ্যমে কিন্তু এই কাজটা করতে পারবেন খুব ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, আজকের ভিডিও স্পেশাল তাদের জন্য যাদের নাটকের ভাইরাল ক্লিপস ইউজ করতে চান। আপনি ইউটিউব ইউটিউব ফেসবুক বা টিকটক, ইনস্টাগ্রাম বা টুইটার যে কোনো মাধ্যমে ইউজ করতে পারবেন। কপিরাইট ইস্যু থাকবে না, কোনো প্রকার ইস্যু থাকবে না। সো সেটা কীভাবে করে এডিট করার ব্যাপার আছে, সেটা কীভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এর জন্য মূলত আপনি ক্যাপকাট ইউজ করবেন। অবশ্যই আমি ক্যাপকাট ইউজ করছি, আপনিও ক্যাপকাট ইউজ করবেন। সো আমি ক্যাপকাটে চলে যাচ্ছি। আপনি যে ভিডিওটা নিতে চান সেটাকে আপনি নিয়ে নেবেন। আমি নাটকটা নিয়ে নিচ্ছি নিচ্ছি এই যে মনে করেন একটা নাটক, এই নাটকটা আমি নিয়ে নিচ্ছি। ওকে, তারপরে অ্যাড অপশন, অ্যাড অপশন আমি ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নাটক চলে এসেছে। এবার হচ্ছে নাটকের আপনি যে অংশটুকু নেবেন সেটা নিতে পারেন, আর বাকিটুকু কিন্তু কেটে দিতে ফেলতে পারেন। সো কাটতে হয় কী করে সেটা তো হয়তো আপনি অনেকেই জানেন। এভাবে করে জাস্ট ক্লিক করে মনে করেন যে অংশটুকু নেবেন সেই অংশটুকু বাদ দিতে পারেন, মাঝখান থেকে দিতে পারবেন বা যে কোনো জায়গা থেকে বাদ দিতে পারবেন। আপনি সাপোজ মনে করেন মাঝখান থেকে আমি একটু বাদ দেবো, এই অংশটুকু আমি নেবো না, তাহলে কী হলো, এইটুকু নিলে নিয়ে আমি এখানে জাস্ট জুম করে নিলাম, নিয়ে সেই অংশটুকু যেটুকু বাদ দেবো সেটা সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছেন ডিলেট অপশন, সো আপনি ডিলেট করে দিলেই কিন্তু সেই অংশটুকু বাদ চলে যাবে এরকমভাবে। আর এবার মূলত এরকমভাবে কিন্তু আপনি করে নিতে পারবেন খুবই সহজে। কাটছাট কিন্তু এটা আপনি নিজে থেকে পারবেন, এটা তো শেখানোর কিছু নয়। আমি মূলত কপিরাইট ফ্রি দেখাবো। এবার মূলত আপনাকে কী করতে হবে, আপনাকে নাটকটা নাটক তো নিয়েছেন, এবার মূলত আপনাকে কপিরাইট ফ্রি করার জন্য যে দেখতে পাচ্ছেন এইখানে চলে যাবেন, আপনি নাটকটা সিলেক্ট করবেন বা যেই অংশটুকু যে অংশটি নিতে চান বা যে কোনো অংশ নিতে চান সেটা সিলেক্ট করে নেবেন। আপনি সিলেক্ট করে নিলেন, তারপরে দেখতে পাচ্ছেন আপনি সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট নামে যে অপশন, সো অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দিয়েছি। এবার মূলত অ্যাডজাস্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস যেটা আছে এগুলো সবগুলো আপনি একটু কমায় বাড়ায় দেবেন, মানে আপনার ভালো লাগার মতো তৈরি করে নিতে পারবেন আপনি। তারপর কন্ট্রাস্ট এটা একটু বাড়ায় দিলাম, দেখতে পাচ্ছেন কালার গ্রেডিং হচ্ছে বলা যায় স্যাচুরেশন, এটাও কিন্তু আমি বাড়ায় দিলাম, একটু একটু বাড়ায় দিলাম। ব্রিলিয়ান্ট, এটা বেশি দেওয়া যাবে না, এটা কমাই দিতে হবে। একটা শার্প শার্পনেস একটু বাড়াই দিলাম, একটু শার্প হবে। তারপরে আপনার দেখতে পাচ্ছেন এইচ এল, সো এটাই ক্লিক করবেন, করে আপনি যে কালারগুলো, নির্দিষ্ট কালারগুলো যেগুলো আপনি একটু বাড়াই দিতে পারেন, যে আপনি মনে করেন নীল কালারটা বাড়াই দেবেন, নীল কালারটা বাড়াই দিতে পারেন। যদি আপনি এই যে লাল অংশটুকু, লাল কালার টাইপের, লাল কালারটাও কিন্তু আপনি আরও টকটক করতে পারেন, অন্য কোনো কালার করে দিতে পারেন, পাঞ্জাবি কালারটা এরকম একটু কালার চেঞ্জ করে দেবেন। ওকে, কালার চেঞ্জ করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক, টিকমার্ক দিয়ে দেবেন। আর এখান থেকে আরেকটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে টেম্পারেচার, টেম্পারেচারটা একটু আপনি হাই করে দেবেন। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই ইউনিক লাগছে, এরকম ছিল আর এখন এরকম দেখতে পাচ্ছেন। টেম্পারেচারটা একটু বাড়াই দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে দিয়ে দিলেন। এবার মূলত এখান থেকে কিন্তু পুরো ভিডিওটাতে যদি হয়ে যাচ্ছে, মনে করেন পুরো ভিডিওটাতে হয়ে যাচ্ছে। এবার যদি আপনি মনে করেন কোনো স্পেশাল অংশ দেবো, তাও কিন্তু দিতে পারবেন, যে স্পেশাল অংশটুকু এরকম কালার দেবো, অন্যটুকু অন্য কালার থাকবে। তারপর জন্য আপনি যেহেতু কেটে নিতে পারেন, এটা কেটে নিতে পারেন, নিয়ে কেটে নিলেন, নিলে মনে করেন এই অংশটুকু একটা কালার দেবো, এই অংশটুকু আরেকটা কালার দেবো, এরকম দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। হচ্ছে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে একটা অংশ দেখতে পাচ্ছেন আপনি, যে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফিল্টার নামে যে অপশন, সো ফিল্টার ক্লিক করবেন। আপনি সিলেক্ট করবেন প্রথমে ভিডিওটা সিলেক্ট করে ফিল্টার নামে যে অপশন, এখানে কিন্তু অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন আপনি। সো ফিল্টারের কোনো অংশ অংশ নিয়ে ফিল্টার নিয়ে নেবেন, আপনি ফিল্টার দিতে পারেন, আপনার একটা ফিল্টার দিয়ে দেবেন। তবে এটা করার সময় কিন্তু অবশ্যই আপনার নেট কানেকশন অন থাকতে হবে, নাহলে কিন্তু আপনি এটা পারবেন না করতে। সো আমি ফিল্টারটা দিয়ে দিচ্ছি, টিক মার্ক আছে, টিক মার্ক করে দেবেন আপনি, মানে একটা নাটকের একটা ফিল্টার হয়ে গেল। আর এবার হচ্ছে মূলত কপিরাইট ফ্রি করতে হলে একটা ব্যাপার দেখাচ্ছে আপনাকে, এই যে এখানে একটা লোগো দেওয়া আছে আর এখানে একটা লোগো দেওয়া আছে, আপনাকে এই লোগোটা কিন্তু ঢাকতে হবে অবশ্যই। এখানে কি করতে হবে, আপনাকে আপনার নিজের কোনো লোগো দিয়ে দেবেন, আপনার নিজের কোনো ছবি থাকলে সেটা দেবেন, বা আপনি ব্লার করে দিতে পারেন, বা যে কোনোভাবে কিন্তু এই এইটা এইগুলা কিন্তু লোগো থাকতে পারে। আপনি যেহেতু ডাউনলোড করেছেন সেহেতু লোগো থাকবে, সেই লোগোটা আপনাকে ব্লার করে দিতে হবে বা কোনো একটা কিছু একটা করে দিতে হবে, মানে ঢেকে দিতে হবে। লোগোটা কিন্তু কখনো থাকা যাবে না, থাকলে কিন্তু আপনার ভিডিওটা কপিরাইট মাস্ট। সো লোগোটা ঢাকার জন্য আমি কোনো স্টিকারও ইউজ করতে পারেন, স্টিকারের জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টিকার পেয়ে যাবেন। সো আপনি কোনো স্টিকারও ব্যবহার করতে পারেন বা যে কোনো মাধ্যমে কিন্তু এই লোগোটা ঢাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। কোনো নামও দিতে পারেন আপনি, সেটা দিয়ে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই লোগোটা এখানে আমি দিয়ে দিলাম। ওকে, এই একটা লোগো দিয়ে দিলাম। আরেকটা লোগো মনে করেন আমি দিয়ে দিলাম, আরেকটা এইখানে একটা লোগো আছে, এই লোগোটাও কিন্তু আপনাকে ঢাকতে হবে। সো এই লোগোটাও দিয়ে দিলাম, মূলত লোগোটাতে দিয়ে দিলাম। এবার হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন দুটো অংশ চলে এসেছে। সো দুইটা আমি যেহেতু স্টিকার নিয়েছি, স্টিকারটা প্রথম থেকে শেষ পর্যন্ত করে দিতে হবে। নাটকটা যত বড় হবে তত বড় কিন্তু আপনি করে দিতে হবে, নাহলে কিন্তু এটা অল্প অংশটুকু থাকবে স্টিকার। সো নাটকটা এভাবে এখানে চেপে ধরতে হবে, ধরে এখানে নিয়ে চলে যেতে হবে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত নাটকটা আপনি যতটুকু নিতে চান নাটকটা বা যে অংশ ভিডিওর যতটুকু অংশটুকু নিতে চান সেটা পর্যন্ত নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত নেওয়া হয়ে গেছে, এটা এটা ঢাকা গেছে, কোথায় ঢেকেছে সেহেতু আরেকটা আছে, এটা এদিকে দিয়ে দিলাম। আবার এটা শেষ পর্যন্ত ওই পর্যন্ত নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু এটা কপিরাইট মাস্ট বি আসবে। শেষ পর্যন্ত আমি নিয়ে নিলাম। ওকে, লাস্টে দেখতে পাচ্ছেন ক্যাপকাট এডিটিং। সো আপনার কিন্তু ভিডিওটা যখন প্লে করবেন, প্লে করার পরে লাস্টে কিন্তু দেখা যাবে ক্যাপকাট দিয়ে আপনি এডিট করেছেন, সো এটাও কিন্তু আপনাকে কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন ক্যাপকাট লেখা আসে, এই যে ক্যাপকাট এখানে যদি আসে এটা আপনি কেটে দেবেন, এটা সিলেক্ট করে দেবেন, দিয়ে আপনি এখানে ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও শেষ হওয়ার পরে কিন্তু লেখা আসবে না যে ক্যাপকাট। ওকে, এবার মূলত আরেকটা কাজ আছে। এবার মূলত যে এবার এবার মূলত মেন কাজ আছে, সেটা হচ্ছে আপনি কী করবেন, ভিডিওটা সিলেক্ট করবেন, সে আপনার ভিডিওটা পুরো ভিডিওটা সিলেক্ট করবেন আপনি এক কথায়। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন স্পিড, স্পিড ব্যাপারটা আপনাকে এখানে সিলেক্ট করবেন, করে পরবর্তীতে আপনাকে স্পিডটা একটু বাড়াই দিতে হবে, একটু বাড়াই দিতে হবে, নাহলে কিন্তু আপনার একটু প্রবলেম হবে। স্পিডটা একটু বাড়াই দিলাম, ওকে, একটু বাড়াই এখানে টিক মার্ক করে দিলাম, স্পিডটা একটু বাড়াই নিলাম, তাহলে কী হলো, নাটকটা হালকা স্পিড বেড়ে গেল, অল্প সময়ের ভেতরে একটু হয়ে যাবে। আরেকটা সিস্টেম হচ্ছে এবার মিউজিক অ্যাড করতে হবে। আপনাকে নাটকটা যদি সিলেক্ট করেন, এটা সিলেক্ট করলাম, করে আপনাকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে আপনার যেটা বাজতে থাকবে সবসময়তে, যদি মনে করেন আপনি ফেসবুকের জন্য আপলোড করবেন, ফেসবুক বা ইনস্টাগ্রামের জন্য, তাহলে কিন্তু ফেসবুক লাইব্রেরি থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। তার জন্যে এবার যদি আপনি ফেসবুকের জন্য ভিডিওটা আপলোড করেন, তাহলে কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন library collection all all tools, all tools আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে মিউজিক কালেকশন, মানে ফেসবুক লাইব্রেরি থেকে আপনার মিউজিক নিতে হবে। সো ফেসবুক ফেসবুক লাইব্রেরিতে আমি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ফেসবুক লাইব্রেরি থেকে কালেকশন, সাউন্ড কালেকশন কানেকশন, এখানে এখানে আপনি ক্লিক করে আপনি এখান থেকে মূলত সাউন্ডগুলো সংগ্রহ করবেন। এখান থেকে সাউন্ড সংগ্রহ না করলে কিন্তু আপনার কপিরাইট ইস্যু থাকবে। আপনার ফেসবুক থেকে যদি নেন, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নেবেন, আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। আর আপনি যদি ইউটিউবের জন্য ইউজ করেন, ইউটিউবের জন্য, তাহলে কিন্তু আপনি ইউটিউব ইউটিউব লাইব্রেরি থেকে ডাউনলোড করে নিতে হবে। ইউটিউবের লাইব্রেরি মনে করেন আপনি যদি ইউটিউবের জন্য ইউজ করবেন, ইউটিউবের জন্য, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশন, এখানে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে অনেকগুলো মিউজিক চলে আসবে। ইউটিউবের জন্য যে মিউজিকটা ইউজ করবেন, সো মিউজিক ইউটিউবের জন্য যেটা ইউজ করবেন সেরকম একটা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। এবার মূলত আপনি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। যদি আপনি ইউটিউবের জন্য ইউজ করেন ইউটিউবের ব্যাকগ্রাউন্ডটা ইউজ করবেন, আর যদি আপনি ফেসবুকের জন্য ইউজ করেন তাহলে ফেসবুক থেকে একটা মিউজিক ডাউনলোড করে নিয়ে সেটা আপনি ইউজ করবেন। চলে যাচ্ছে, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড অডিওর নামে যে অপশন, সো অডিওতে ক্লিক করবো। তারপর দেখছে সাউন্ড, সাউন্ডে আমি ক্লিক করে দিচ্ছি। আপনি যেটা নিয়েছেন সেটা যদি আপনি ফাইল ম্যানেজারে রাখেন, ফাইল ম্যানেজারে পেয়ে যাবেন, অথবা যদি আপনি এখান থেকে নিতে চান এখান থেকেও কিন্তু কোনো নিতে পারবেন। যদি টিকটকের জন্য ইউজ করেন বা অন্য কোনো মাধ্যমে ইউজ করেন তাহলে কিন্তু এখানে থেকে নিতে পারবেন। এখানে এগুলো দেখতে পাচ্ছেন ফ্রি সাউন্ড, এগুলো থেকে ইউজ করলে কোনো জায়গা থেকে কোনো কপিরাইট আসবে না। ইউটিউব বলেন আর ফেসবুকে বলেন, এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো ফ্রি লেখা আছে সেগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর যদি মনে ফোন থেকে নেও তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এক্সটার্নাল ভিডিও, ভিডিও থেকে নিতে পারবেন, অডিও থেকে নিতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে নিতে পারবেন। ভিডিওর কোনো ব্যাকগ্রাউন্ড যদি নিতে চান তাও কিন্তু নিতে পারবেন এখান থেকে খুবই সহজে। যেহেতু আমি অডিওটা নেবো সেহেতু আমি এখানে ওটা সিলেক্ট করবো, সেহেতু অডিওটা নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আমি সার্চ দিয়ে নিলাম, আমি আমি মনে আছে আমার কোন মিউজিকটা আছে সেটা সার্চ দিয়ে নিলাম, এখানে আমি ক্লিক করে দিলাম। ওকে, এখানে সমস্ত মাধ্যমে নিতে পারবেন। সে মিউজিকটা মূলত অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন মিউজিকটা চলে এসেছে। সো মিউজিকের ভলিউমটা কিন্তু আপনি কমাই দিতে হবে। যে মিউজিকটা আপনি ইউজ করবেন সেটা কিন্তু এখানে ক্লিক করে মিউজিকে ক্লিক করে দেখতে পাচ্ছেন সাউন্ড যে অপশন, সো এটা কিন্তু আপনি কমাই দিতে হবে, কোনো রকম বাজবে না হলে কিন্তু আপনার যে নাটকের যে শব্দ সেটা তো কিন্তু আপনার প্রয়োজন। সো সেটা যদি না হয় তাহলে কেমনে হবে বুঝতে পারছেন আপনি। তো সেই জন্য মূলত আপনাকে এটা কমাই দিতে হবে। কমাই দিয়ে আপনি এটা শুনে নেবেন যে কেমন হচ্ছে। ওকে, এগুলো সমস্তগুলো হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু আপনি খুবই সহজে এবার মূলত আপনার এগুলো সমস্তগুলো হয়ে যাওয়ার পরে এবার যদি আপনি সেই ভিডিওটা এক্সপোর্ট করেন, করে যে কোনো সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করেন, তাহলে কিন্তু কিন্তু কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ফোর কে ভিডিও রেজলিউশন নিতে পারেন বা এগুলো সব বাড়াই দিয়ে আপনি ফোর কেও নিতে পারেন, আপনার যেমন ভালো লাগে। এগুলো সব যেমন হাই করে দিলাম, দিয়ে আমি যদি এক্সপোর্ট করি তাহলে কিন্তু হাই কোয়ালিটি আসবে। আর আপনি যদি মনে করেন একটু লো কোয়ালিটি নেবো তাহলে কিন্তু লো কোয়ালিটি ভিডিও, তাহলে কিন্তু এগুলো সিলেক্ট করতে হবে। ওকে, করলে কিন্তু সেরকম লো কোয়ালিটি ভিডিও আসবে। সো আমি এক্সপোর্ট করে দিলাম।
ভিডিওটার আউটপুট হচ্ছে এইটা। সো এরকমভাবে কিন্তু ভিডিও এডিট করলে কিন্তু আপনার কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না, কোনো প্রকার সমস্যা নেই।